কাল 5ই মার্চ তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ HS 2025 ইংরাজি পরীক্ষা। তো দীর্ঘদিন খাতা দেখার সুবাদে এবং ছেলেদের কি ভুল করছে এই জিনিসগুলো নিয়ে আজকে আমি একটু ছোট্ট একটা ভিডিও বলতে এসেছি এবং তোমাদেরকে <clears throat> সেই সব জায়গাগুলো ওয়ার্নিং দিতে এসেছি যে জায়গাটায় ভুল হয়। সো <clears throat> দেখো, যেমন তোমরা <clears throat> যা পড়েছো নতুন করে তো আর কিছু পড়বে না, এবার যেটা পড়েছো সেটা আজকের রাতটুকু যতটুকু পারো তোমরা রিভাইজ দাও, চিন্তা করবে না এবং রাত জাগবে না। আজকে জানবে যা অস্ত্র আছে সেগুলো নিয়েই কালকে লড়াইটা করে আসতে হবে এবং তোমরা জয়লাভ করবে, জয়লাভ নিশ্চিত, আমি জানি সে ভরসা তোমাদের ওপর আছে, তোমরা তোমাদের ওপর সেই ভরসাটুকু রাখো। এবার আমি পয়েন্ট করে করে রেখেছি, কিছু বলে দিচ্ছি তোমাদের, এই ব্যাপারগুলো ভালো করে <clears throat> তোমরা খেয়াল করো। প্রথমে নাম, রোল, রেজিস্ট্রেশন। বাংলা পরীক্ষা তোমাদের হয়ে গেছে, তোমরা দেখেছো, কিন্তু তবুও নাম, রোল, রেজিস্ট্রেশন খুব সুন্দর করে কাটাকাটি না করে তোমরা এই জায়গাটা ভালো করে লিখবে। এবং যখন একটা সিগনেচার করানো সিট আসছে দেখবে মাঝখানে, সেই সিগনেচারটা কিন্তু ঠিকঠাক জায়গায়, ঠিকঠাক সাবজেক্টের জায়গায় করবে। বাংলার দিনে বাংলার জায়গায়, ইংরেজির দিনে ইংরেজির জায়গায় সিগনেচার করবে। যদি গোলমাল করো তাহলে কিন্তু তুমি সেই দিনটা অ্যাবসেন্ট হয়ে যাবে কাউন্সিলের কাছে। So be aware of that. এবার <coughs> মার্কিং অফ the question, তোমরা এমসিকিউ পাবে। বলি প্রথমে কোশ্চেনটা, আমি এখানে চলে আসি, রিড the questions properly, খুব ভালো করে প্রশ্নটা আগে পড়বে। এমসিকিউ এর চারটে অপশন ভালো করে পড়বে, বারবার পড়ে তারপরে ডিসিশন নিয়ে তোমরা উত্তরটা লিখবে। এবং যখন তোমরা লিখবে মার্কিং অফ the questions, এই যে 1A, 1B, 1C, বারবার কিন্তু তোমরা এই 1A, 1B, 1C, 2A, 2B, 2C এই কথাটা লিখবে, শুধু একের দাগ দিয়ে পরে ABC করে করবে না, ঠিক আছে? এক্সামিনারদের কাছে এটা তোমরা ক্লিয়ার রাখবে কোশ্চেন মার্কটা, 1A, 1B, 1C। ধরো কেন এটা আমি বলছি, ধরো 1A 1B করলো, পরে আবার কোনো সময় তার সিটা মনে পড়লো, সে 1Cটা সেখানে করলো। সো সে এইভাবে যদি করতে থাকে প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকটা নাম্বারিংয়ের ক্ষেত্রে তোমরা 1A, 1B, 1C, 2A, 2B, 2C এইরকম কিন্তু দেবে, শুধু এক লিখে ABC করে যাবে না। হয়ে গেল। Next, the answer should be, তোমরা যখনই আনসার পেপারটা পাবে দেখবে সেখানে লেখা আছে the answer should be concise, to the point, brief, without unnecessary explanation, একদম বাড়াবে না, ঠিক আছে? যেটুকু জানতে চাইছে কোশ্চেনে, কারণ বেশি লিখলে বেশি নাম্বার পাওয়া যায় না, ঠিক আছে? তো প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে তোমাদের আনসার করতে হবে এবং দেখে নিতে হবে যে, এবং আমি বলবো যে যে কোশ্চেনগুলোতে ট্যাগ বেশি আছে, মানে 1 + 1 + 1 + 2 এইভাবে যেগুলো আছে সেই কোশ্চেনগুলো তোমরা অ্যাটেম্প্ট করো, নাম্বার বেশি পাবে।
বিপরীত দিকে যেগুলোতে 6 নাম্বারই আছে, ধরো the character sketch of Natalia, so এরকম থেকে কমন পেয়ে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অন্যান্য পিসের ক্ষেত্রে বা প্রোজের ক্ষেত্রে যে তোমরা যে দেখবে যে ওই পার্ট পয়েন্ট যেগুলো আছে সেগুলো তোমরা করবে, বেশি করে অ্যাটেম্প্ট করার চেষ্টা করবে। তাহলে কোশ্চেন আমাকে সবটা পড়ে নিতে হচ্ছে ভালো করে সবটা। হ্যাঁ, হঠাৎ করে একটা কমন পেয়ে আমি সেটা শুরু করে দেবো না, কারণ হয়তো অন্য একটা কোশ্চেন আরও ভালো করে আমার করা ছিল, আমি সেটা দেখতে পাইনি। এবার তোমরা আমার দেওয়া সাজেশনটা ইমিডিয়েট একবার দেখে নাও, একবার চোখ বুলিয়ে নাও। আমার রাইটিংয়ের সাজেশন আলাদা করে দেওয়া আছে, প্লাস কোশ্চেনের একদম টেক্সট ধরে ধরে এক একটা chapter wise strong roots, eyes habit সব দেওয়া আছে আমার, একবার করে চোখ বুলিয়ে নাও। আমি জানি ওখান থেকে আসবে, তোমরা দেখে নিও। নেক্সট, রিড the marking বললাম, রিড the question properly বললাম, রিভাইজ নেক্সট। তোমরা যখন আনসার শেষ করছো তখন মাথায় রাখবে যে 10 থেকে 15 মিনিট হাতে আমাকে রাখতে হবে, কারণ রিভাইজ দেওয়াটা কিন্তু তোমাকে অনেকগুলো নাম্বার বাঁচিয়ে দেবে। So revise is a must. তোমার যখন 10 মিনিট হাতে থাকবে, you will become a teacher, এবং তুমি এক্সামিনার হয়ে তোমার খাতাটা তুমি দেখতে থাকবে, একদম লাইন বাই লাইন ঠিকঠাক তোমরা দেখো। এবং রাইটিংয়ের সাজেশন আমার দেয়া আছে, একবার চোখ বুলিয়ে নাও। দেখো রাইটিং প্রচুর করে যেতে হবে এমন কোনো মানে নেই, তোমরা 2-4 লাইন নিজে থেকে যদি লিখতে পারো it will help a lot. তা রিভাইসের ক্ষেত্রে আমি পুরোটা কিন্তু রিভাইস দেবো এবং দেখবে 7 থেকে 8 নম্বর 10 নম্বর প্রায় বাঁচিয়ে ফেলতে পারছো তোমরা রিভাইসের সময়। আর আননেসেসারি কিছু লিখবো না কোশ্চেনের ক্ষেত্রে। আর ভয় পাবে না, একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই। কোশ্চেন খুব ভালো হতে যাচ্ছে, সহজ হতে যাচ্ছে, আমি বলবো সহজ, কিছু লিখে আসতে পারবে, আর কোনো কোশ্চেন ছেড়ে আসবে না, ঠিক আছে? <clears throat> এটা বলা ঠিক নয় অ্যাজ এ টিচার, কিন্তু যদি তোমার হয়তো অন্য কোনো কোশ্চেন মুখস্থ আছে, তুমি কাছাকাছি এনে দু এক লাইন চেঞ্জ করে করে দেওয়ার চেষ্টা করো, কিন্তু ফাঁকা রেখে আসবে না। You should not left your answer script blank, okay? Number দেওয়ার জায়গাটা অন্তত রেখো। আর এমসিকিউ এর ক্ষেত্রে আমি বললাম বারবার 1A 1B 1C এইভাবে নাম্বারিংটা করবে। আর এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রে ঠিকঠাক যদি পয়েন্টগুলো করতে পারো 2 নম্বর পাচ্ছ। রিপোর্টের ক্ষেত্রে ঠিকঠাক একটা টাইটেল দেবে, প্যাসিভ ভয়েসে করবে। তোমরা মোটামুটি সব কিছু সবই জানো, তবুও একবার আজ রাতে চোখ বুলিয়ে নাও, বেশি রাত জাগবে না। বেস্ট অফ লাক, দারুণ পরীক্ষা হবে, তোমরা দেখে নিও। কালকে এসে এই ভিডিওতে কমেন্ট দেবে, আর আমি পরীক্ষা হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব কালকের কোয়েশ্চেনের আনসার স্ক্রিপ্ট আমি বানিয়ে দিয়ে দেবো, আনসার কি সব দিয়ে দেবো, এমসিকিউগুলো মিলিয়ে নিও। কালকে সন্ধেবেলায় এরকম সময় আমি ভিডিও আপলোড করবো। ওকে।